সবে বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাত এ রাতের ইবাদত খায়রুল আলফি শাহার হাজার মাসে বাদত চাইতে উত্তম এই জন্য এ রাত জেগে আমরা ইবাদত করার চেষ্টা করব কিন্তু ইবাদতের নির্দিষ্ট কোনো ফরমেট নির্দিষ্ট কোনো পদ্ধতি কোরআন হাদিস শিখায় দেয়নি যে আপনাকে নামাজ পড়তে হবে এত রাকা প্রথম রাকাতে অমুক সাথে তমুক এতবার পড়তে হবে দ্বিতীয় রাকাতে অমুক সাথে অমুক সুরা এতবার পড়তে হবে এরকম কোনো ধরা বাঁধা নিয়ম বলে দেওয়া হয় নাই অতএব

নামাজের বাইরে আপনি কোরআন তালাত করবেন দোয়া করবেন জিকির আজকার করবেন তাজুল তালাত করবেন বিভিন্ন রেকামল করবেন দিনী বই বস্তু পড়বেন বিভিন্নভাবে আপনি রাতটাকে কাটাবার চেষ্টা করবেন সবাই কত কি আসলে ভাগ্য পরিবর্তন হয় ভাগ্য পরিবর্তন করতে কি কি আমল করা দরকার ভাইরা আমার লাইলাতুল কদরে মানুষের ভাগ্য লিপিবদ্ধ হয় ভাগ্য লিপিবদ্ধ হওয়ার চার পাঁচটা স্তর আছে চার পাঁচটা লেভেল আছে বিভিন্ন লেভেলের লেভেলে মানুষের ভাগ্য নির্ধারণ হয় মানুষের সৃষ্টির

সবে বলা না সবে কদরে সেই রাতে আল্লাহ বলছেন ফিহা অর্থাৎ সেই বরকতময় রাতেই ইউফরাকু কুল্লু আমলিন হাকীম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আল্লাহ তাআলা ধার্য করেন এখান থেকে বোঝা যায় লাইলাতুল কদরে সব বড় মানুষ ভাগ করে দাঁড়ায় এখন কতলে ভাগ করার জন্য ভালো নির্ধারণ করার জন্য কি করার আছে সবচেয়ে বড় কারণ হলো ইমান এবং তাকওয়া অবলম্বন করা আল্লাহ বলেছেন যে ওয়ালা আমনা আহলাল কুরআন ওয়া তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামা কোন জনপদের মানুষ ইমান আর তাকু আনলে আল্লাহ তালা বলছেন আসমান থেকে বরকতের সব দুয়ারগুলো গুলো উন্মোচন করে দিবেন আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক চাইলে আপনাকে ইমান আমলের চর্চায় এগিয়ে যেতে হবে আমাদের দেশের মানুষ সব রাতে মসজিদে বের করে সারা সারা বছর তো আমার খোঁজ খবর নেই সব রাতে মসজিদে এসে বের করছে কেন ভাগ্যে যেন ভালো কিছু লেখা হোক একজন চেয়ারম্যান সরকারের কাছ থেকে রিলিফ পাইছে বা জনগণকে বন্টন করার জন্য জিনিসপত্র পাইছে তো চেয়ারম্যান সাহেবের পাতি যে সমস্ত নেতা আছে বা চেলা চামচা আছে সহযোগী আছে এরা ভাগ নিতে আসছে এক চামচা নির্বাচনের আগেও ছিল না পরেও ছিল না ভোটের সময় ছিল না পরেও ছিল না কোনো কিছুতে নাই এখন যখন সরকারি এসে হাজির হয়ে গেছে এসে হাজির হয়ে গেছে সে এসে ভাগ নিতে হাজির হয়ে গেছে কি বলো এ পাবে ভাগে আর যে সব সময় ছিল ও যদি এদিন হাজির নাও হইতে পারে তারপর চেয়ারম্যান সাহেব তার জন্য ঠিকই রেখে দিবে যে তুমি এগুলো বন্টন করা একই ভাবে আল্লাহ রব আলমিনের আনুগত্য যদি আমরা সবসময় করি ইনশাআল্লাহ আল্লাহ আমাদের নসিবের ভালো কিছু দিবে এক রাতের ইবাদত করে সব নিজের পক্ষে নিয়ে আর ইবাদত সারা বছর আকার পূরণ করব এটা সঠিক পদ্ধতি না দ্বিতীয়ত হল লায়ারদ তকদির ইল্লা দোয়া দোয়া এমন একটা হাতিয়ার যে আল্লাহ তালা তকদিরের তকদিরের দুইটা পার্ট আছে একটা গায়ের মোহরাম একটা মোহরাম একটা চূড়ান্ত একটা অচূড়ান্ত অচলন্ত তো আমাদের দেশে আল্লাহ সেটা অচলন্ত আল্লাহ জানেন যে আমরা করে পরিবর্তন করে তো দোয়ার মাধ্যমে ওই পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে এই জন্য করতে হবে করবে সময় ভালো কিছু দান সবে কদরে নাকি সকল গুণা মাফ করা হয় তাহলে বান্দার হক যারা খেয়েছে এবং শিক্ষের গুণা এগুলো কিভাবে মাফ হবে আল্লাহ তো বলেছে হাসরের ময়দানে সবকিছু হিসাব দিতে হবে সবে কদরে সব গুণা মাফ হবে কিন্তু বান্দার হক তো মাফ হবে না ভাই বান্দার হক বান্দার কাছ থেকে আদায় করে মাফ চেয়ে নিতে হবে মাফ পেয়ে নিতে হবে তারা হলে মাফ হবে না আমরা অনেকে মোছে তাও দিয়ে বসে আছি যে করে দিবি তাইলে চুরিদারি ডাকাতি জিনাম্মারি যা কিছু করলাম এক সময় কদর করলেই তো সব মাফ দেখুন ইসলামের সাথে অন্য সব ধর্মের এখানে একটা মৌলিক পার্থক্য খোদ ইয়াহুদিরা আল্লাহ কোরআনে তাদের সম্পর্কে বলেছেন ইয়াহুদিরা বলে তারা বলে আমাদেরকে আগুনে জাহান নামে কয়েকদিন থাকা লাগবে এরপর আমরা জানা থাকি তাহলে আমি অপরাধ না করার কারণ নাই তো তাহলে অপরাধ না করে থাকলে আমি কি দিব থাকা লাগবে অনন্তকাল আমরা জানলাম অটোমেটিক আমাদের গ্রান্টেড এই জন্য তাদের অপরাধ থেকে বাঁচার কোনো গরজ নাই খ্রিস্টানরা মনে করে ইসার সালাম তিনি সুলে চড়ে যদিও তিনি সুলে চড়েন নাই কোরআনের অর্ডার অনুযায়ী তিনি আত্মাহতি দিয়ে আত্মত্যাগ করে আমাদের সমস্ত পাপের দায় তিনি নিয়ে নিছেন এটা কারা মনে করে খ্রিস্টান যেহেতু আমাদের সমস্ত পাপের দায় নিয়ে নিছেন অথবা আল্লাহ আমরা আর কিছু করবে না আমাদের পক্ষ থেকে আমাদের নবী নিয়ে নিছে সব এই জন্য তাদেরও কোনো পাপ না করার ব্যাপারে কোনো গরজ ইসলাম এমন এক দিন যে দিন বারবার করে কোরআনের পাতায় পাতায় বলেছে ও আল্লাহ আজের ওয়া জিরাফ র কারোর পাপের গোছা কেউ বহন করতে পারবেন এক অপশন নাই তুমি পাপ করছো তোমাকে পেতে হবে এই একজন ইমানদার পাপ করলে সেটা প্রায়শ্চিত করতে হবে আপনি পাপ করবেন অন্যরা হক নষ্ট করবেন আর সমগ্র আপনাকে মাফ করে দিবে জিনা সমগ্র আপনার ছোটখাটো গোনাগুলো মাফ করে দিবে কিন্তু আল্লাহর কাছ থেকে বান্দার হক নিয়ে মাফ পাইতে হলে তারটা তাকে ফেরত দিতে হবে তার কাছে মাপ চাই দিতে হবে তার আল্লাহ তালা মাফ করবে অতএব বিষয়ে আমাদের ঘাটতি না থাকে আল্লাহ তাল নিরানব্বই নাম মুখস্থ করার ফজিলত কি আল্লাহ নাম এ সম্পর্কে আসছে নবী বলেছেন যে ব্যক্তি আল্লাহ তাল্লাহ নিরানব্বইটি নাম আছে যে ব্যক্তি এগুলোকে হেফাজত করবে সংরক্ষণ করবে মুখস্থ করবে এ ব্যক্তি আল্লাহ প্রবেশ করবে এখানে মুখস্থ করা বলতে নামগুলো মুখস্থ করা সেগুলোর অর্থ বোঝা সেগুলোর প্রতি বিশ্বাস করা আল্লাহ তালা গুণবাচক না আলী আল্লাহ সব কিছু জানেন অতএব এটা আমি বিশ্বাস করব যে আল্লাহর কাছে অজানা কিছু নেই আল্লাহ তালা গুণবাচক না আমার মধ্যে একটা আছে তাদি আল্লাহ সব করতে সক্ষম আল্লাহর কাছে অপারগতা বলতে কিছু নেই আল্লাহতালা বাসিদ তিনি সব কিছু দেখেন সমধ্রষ্ঠা অতএব তার কাছে লোকাবার কোনো সুযোগ নেই এভাবে আল্লাহ তেনান্ডাম না প্রত্যেকটার অর্থ বুঝে বুঝে আপনি সেটা অর্থটা বিশ্বাস করলেন এটাই হলো প্রকৃত অর্থে সংরক্ষণ এইভাবে আপনি যদি সংরক্ষণ করেন ইশা এটা জানলাতে যাওয়ার কারণ হবে আমাদের দেশে অনেক আল্লাহ নাম এটা অমুক নাম এতবার জুটলে এই লাভ হয় অমুক নামটা এতবার বললে বা জিকির করলে এই মনের মাকসারটা উদ্দেশ্যটা হাসিল হয় এই জাতীয় নানা রকমের কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো বা দাঁড়ায় অভিজ্ঞতা দাঁড়ায় কোনো আয়ালেন কোনো দিন মানুষ এরকম কারণে পেতে পারে কিন্তু কোথাও আল্লাহর কোন গুণবাচক নাম নির্দিষ্ট সংখ্যক বা জপার হয় নির্দেশ আমাদেরকে দেওয়া হয়নি তাহলে দেওয়া হয়েছে আল্লাহর গুণবাচক নামগুলোর অর্থ বুঝে সেটার মধ্যে বিশ্বাস মনে প্রাণে স্থাপন করা এটা গুরুত্বপূর্ণ একটা পাঠ যেটা আমাদের অনেকেরই এখনো নেওয়া হয়নি আমরা অনেকেরই নিজেকে মুসলমান দাবি করি আল্লাহর গুণবাচনা নামের অনেক নাম আছে যেগুলো আমরা হয়তো শুনি নেই জানি না এবং সেটার অর্থ বুঝে যে মনে বিশ্বাস করবো জানেই না বিশ্বাস করতে গিয়ে আসে তো এই জন্য নামগুলো আমাদের জানা দরকার বোঝা দরকার বিশ্বাস করা দরকার